হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ এখানে নারকেল আছে। আজকে নারকেল নাড়ু বানাবে মা, তার জন্য মা আমাকে বলল, মনি নারকেলগুলো ভাঙো, নারকেল নাড়ু বানাবো। তো ঠিক আছে, নারকেল তো ভেঙেছি নাড়ু খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কি অপরিষ্কারভাবে নারকেল ভেঙেছি। মা আমাকে বকা দিচ্ছে, বলছে এগুলো কি করেছিস। তো যাই হোক, আমি বললাম ময়লা করেছি আমি, যেহেতু আমি পরিষ্কার করে ফেলবো। এটা হচ্ছে সেই দাউ, মানে দা, যেটাতে নারকেল ভেঙেছি। আর নারকেলে জল খাওয়ার জন্য এই স্ট্রটা ব্যবহার করেছিলাম, এটা এখন ফেলে দেবো। আর এগুলো হচ্ছে মালাই, ছয় মালাই আছে এখানে। আমার কিন্তু নারকেল নাড়ু খেতে সেই ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমি সঠিক জানি না। আজকে রাত্রেবেলায় নারকেল নাড়ু, ও গড! আমি ছোটোবেলা থেকেই নারকেল নাড়ু, মোয়া, তারপর বিভিন্ন ধরনের মিষ্টি জিনিস খেতে ভালোবাসি, বিভিন্ন ধরনের পিঠে। আর I love biryani. তোমরা সবাই হয়তো জানো আমি বিরিয়ানি খেতে কত ভালোবাসি। 80 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য 250 টাকা খরচ করে আমি অশোকনগর পর্যন্ত চলে যাই। ভাবতে পারছো আমি কি বিরিয়ানি লাভার, বিরিয়ানির জন্য পাগল। তো যাই হোক, বিরিয়ানির কথা বাদ দাও, এখন আমরা দেখছি নারকেল। এটা ফেটে গিয়েছে, এটাই আমি এখন খাবো বসে বসে। তো যাই হোক, তোমরা আমার ভিডিওতে দেখতে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করো না আমাকে। আর আমার ভিডিওতে ভিউজই আসছে না, 50টা ভিউ, দুটো ভিউ, একটাও ভিউ নেই, এমন এমন হচ্ছে। তবুও আমি ভিডিও বানানো বন্ধ করিনি, ভিডিও বানিয়েই চলেছি। এক না এক দিন তো আমার ভিডিও ভাইরাল হবেই, কোনো না কোনো দিন ভিডিও তো ভাইরাল হবেই। বানাতে থাকি, যা হওয়ার হবে, দেখা যাবে যা হওয়ার। তো গাইস, বাই বাই।